আমার না অনেক খুশি লাগে,
অনেক খুশি লাগে। তোমার কেমন লাগে? খুশি লাগে? চলো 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 গোসল করবো, আসো। আসসালামু আলাইকুম, স্বপ্ন এগ্রোর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। অনেকদিন পরে আজকে সবাই মিলে ডিপ মেশিনে যাইতেছি গোসল করার জন্য, নাহাইতে আর কি। মানিকগঞ্জের বাসায় বলে নাহানি। সামনে হইলো আমাদের কত আছে, সৈন্যবাহিনী নিয়ে সব যাইতেছি এখন। সাজিদ সামনে যা, যা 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 যা, সামনে যা, যা। মিস্টার সাজিদ নাম্বার 10, তুই কি নেইমারের ভক্ত নাকি কার ভক্ত? এই এই যে জুতা, কি জুতা গেছে নাকি? হ্যাঁ, এই জুতা যে কোন জায়গায় ফাড়া দিছ? ছি ছি ছি, না উল্টা করে জুতা পরে এক এক সময়। যা যা যা
বাবা আমি আবার করবো।
যাও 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 যাও।
মামা মামা মামা, অনেক ভয়ঙ্কর।
এই আবার পরে গেছে। আপনি এখানে জুতা পরে দেখেন, ধরো যাও। হ্যাঁ জুতা
বারে বারে খুলে যায়।
বারে বারে খুলে যায়, যাও। ভাগনা বাস্তি সব নিয়ে বাচ্চা টাচ্চা যত আছে সব নিয়ে গোসল করব। ওইদিকে আর কিছু যাইরা বলা পান আসতেছে, পিছিয়ে পিছিয়ে ছোট ছোট পাজি বলা পান। আস্তে আস্তে যাও। এই ডিপ মেশিনটা হলো আমার কাকার আর কি। ডিপ মেশিন তো না, এটা হলো এখন এমনি মেশিন। তো ডিপ মেশিন, এই মেশিন কি বন্ধ না চালু? কি হয়েছে এখান, কি হয়েছে? যাও যাও যাও, কিছু হয় নাই, যাও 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 যাও। এই যে এইভাবে, এই যে এদিকে এদিকে দাঁড়াবা। মেশিন তো বন্ধ,
চালু দিবে।
ওরে রে, সুন্দর একটা ওয়েদার, মেশিনও বন্ধ। কত মেশিন চালু দে, যা সাথে চালু দাও, ওরা আসুক সবাই, সে কিছুই বলবো না। এই তোমাদের গোসল করার অনুভূতি কি বলো? তোমাদের কি ভালো লাগতেছে গোসল করতে এসে?
হ্যাঁ, অনেক সুন্দর। আমার না অনেক খুশি লাগে।
অনেক খুশি লাগে। তোমার কেমন লাগে? খুশি লাগে? যাও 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 যাও, এই যাও গোসল করো, যাও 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 যাও, নামো। ইহান রে লুকে পানি গেছে রে। আসো আসো, ইহান আসো আসো আসো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
জুতা জুতা খোলো, জুতা খোলো,
থাকো, কোন ঠান্ডা লাগবো, হঠাৎ করে ঠান্ডা লাগবো না খুললে।
সুন্দর করে ভিডিও কর। নামো নামো, নাম
আই লতিফা সর, লতিফা সর,
পাউডার শ্যাম্পু দে। আসো আসো, দুজনে আসো।
আই ফকির নহর।
হ্যালো, কারণ গেল কে?
প্রথম দিকে আছে কিন্তু আবার।
সাদা বলে দে,
বন্ধ করে দে, বন্ধ করে দে।
ভয় পাও নাকি?
সাবান দিয়ে দাও, দাঁড়া, সাবান বাকি আনছি, শ্যাম্পু। মুখে সাবান দিয়ে দাও, মুখে চোখে দেখো না কি দিছে।
আয়া ইহা নাই,
আসো।
আয় আয় আয়, শ্যাম্পু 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 কেটে গোসল করা, গোসল করা, কি করবি নাকি?
দাও দাও।
না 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 না, শ্যাম্পু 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 শ্যাম্পু।
না মা, আসো,
এই এই সর সর, আসো, এখানে আসো।
কি করো?
আসো এদিকে, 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 এদিকে আসো,
দিয়ে দাও পানি।
নাম ওখানে
এদিকে, এদিকে আসো, এদিকে, এদিকে
সুইমিং পুল এটা সব। আচ্ছা সুইমিং পুল
পরে দেখি সব হইতাছে।
আসো, আসো, সুইমিং পুল আসো।
সুইমিং পুল এটা।
ডরে তাই তোমার গোসল করতে হবে না, যাও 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 যাও, আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
আমি গোসল করব।
এই যে বসো, এদিকে আসো, সুন্দর করে আমি গোসল করবো। বসো বসো বসো,
আমি
এখানে
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করছো,
চালু করে বল যাও, যাও, সবে না, করবে না।
বন্ধ করো চোখ।
কি
আচ্ছা চলো চলো, শেষ, আর কারেন্ট আসবো না, কারেন্ট আসবো না।
নাম ওখানে।
আরে সাজিদের একটু সাজিদের ভিডিও করতো, সাজিদের চুল শ্যাম্পু করছে আর সামনে কারেন্ট গেছে।
এখন বাসায় যাবা, ঠিক আছে?